বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরিশাস হোম রেসিপিতে স্বাগত সবাইকে। আজ চলে আসলাম আপনাদের জন্য মালাই বা দুধের সর থেকে দুটি রেসিপি নিয়ে, বাটার এবং ঘি। আর এই দুটি জিনিস তৈরি করতে আমার লেগেছে শুধু একটি উপাদান, আর সেটা হচ্ছে দুধের সর বা মালাই। দুধের সর থেকে কিভাবে বাটার এবং ঘি বানালাম চলুন দেখে নিই একবার। বাটার এবং ঘি তৈরি করার জন্য এখানে আমাদের লাগবে প্রথমেই দুধের সর। আমি এখানে পাঁচশো গ্রাম মালাই বা দুধের সর নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকেও কিনে আনতে পারেন, অথবা আমি যেভাবে মালাইটা তৈরি করেছি সেটা আপনাদেরকে এখন দেখাবো। আমি একটা হাঁড়িতে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। এখন দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ মিনিট দুধটাকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা সর পড়েছে। এই সরটাকে আমি তুলে নিব। এভাবে সরটাকে তুলে এভাবে আমি সরটা কালেক্ট করে নিয়েছি। তারপর সরটা আমি একটা বক্সে করে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে রোজ দুধ জাল দিয়ে উপরে যে সরটা পড়ে সেটা আমি তুলে রেখে ডিপ ফ্রিজে রেখে সরটা এভাবে সংরক্ষণ করে নিই। আমি এখানে পাঁচশো গ্রাম মালাই তৈরি করে নিয়েছি। এখন আমি মালাইটাকে একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও বিট করে নিতে পারেন। এখন আমি এরকম একটা বিটার নিয়েছি, এটাকে আমি বিট করব। এভাবে আমি বিট করে নিব পাঁচ মিনিটের মতো। বিট করতে করতে মালাইটা অনেকটা ক্রিমি হয়ে এসেছে। আমি এটা আরও দুই মিনিট বিট করে নিব। মালাইটা বিট করা শেষ। এখন আমি একদম বরফ ঠান্ডা পানি সরাসরি মালাইতে দিয়ে দিব। একদম বরফ ঠান্ডা পানি দিতে হবে, নর্মাল পানি দিলে কিন্তু বাটারটা জমবে না, তাই একদম বরফ ঠান্ডা পানি দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরেই দেখা যাবে যে উপরে বাটারটা ভেসে উঠবে। এখন আমি বাটারটা পানি থেকে চেপে চেপে এভাবে চেপে চেপে বাটারটা তুলে নিব। ভিউয়ার্স দেখুন, বাটারটা ঠান্ডা পানির উপরে এভাবে ভেসে উঠেছে, বাটারটা জমে গিয়েছে। আমি খুব ভালোভাবে বাটার থেকে পানিটা এভাবে চেপে চেপে ফেলে এভাবে সবগুলো বাটার বের করে নিব। আমি এরকম একটা চারকোনা বাটি নিয়ে নিয়েছি। আমি এই বক্সেই বাটারটা সেট করব। আমি এখানে একটা ফয়েল পেপার বিছিয়ে দিয়েছি। এখন আমি বাটারটা দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে সেট করে নিব। এখন আমি বাটারটা এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আমি একটা প্যানে বাকি যে বাটারটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা এ পর্যায়ে একদম লোতে থাকবে, চুলা বাড়ানো যাবে না। যদি চুলার আঁচটা বাড়িয়ে দেই তাহলে কিন্তু বাটারটা পুড়ে যাবে, এটা অবশ্যই পুড়তে দেওয়া যাবে না। তাই চুলার আঁচটা একদম লোতে রেখে আমি এখন বাটারটা থেকে ঘি বের করে নিব। বাটারটা গলে সরটা নিচে পড়ে থাকবে আর ঘিটা আস্তে আস্তে উপরে ভেসে উঠবে। এ পর্যায়ে আস্তে আস্তে একটু নেড়ে দিতে হবে, না হয় নিচে পুড়ে যেতে পারে, তাই একটু নেড়ে দিতে হবে। আর চুলার আঁচটা লোতেই থাকবে। এভাবে আস্তে আস্তে সরটা বাদামি রঙের হয়ে যাবে আর ঘিটা উপরে ভেসে উঠবে। ঘিটা উপরে ভেসে উঠেছে আর সরটা এক এখনও ভাজা হয়নি, সরটা এখনও সাদা আছে। এটা একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি এটা অপেক্ষা করব। ঘিটা একদম রেডি। আমি চুলাটা অফ করে দিয়েছি। ভিউয়ার্স দেখুন, উপরে ঘিটা ভেসে উঠেছে আর নিচে সরগুলো একদম বাদামি রঙের হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে, না হয় সরটা পুড়ে যাবে আর ঘিটা তখন তেতো হয়ে যাবে। এখন আমি চুলাটা অফ করেছি, ঘিটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা ঠান্ডা হয়েছে আর সারা ঘর ঘিয়ের ফ্লেভারে ভরে গিয়েছে। এখন আমি ঘিটা একটা ছাঁকনি দিয়ে ঘিটা আমি ছেঁকে নেব। তৈরি হয়ে গেল হোমমেড খাঁটি কাওয়া ঘি এবং বাটার। এই ঘির ফ্লেভারটা যে কি অপূর্ব, আপনারা বাসায় না বানালে বুঝবেন না। মার্কেট থেকে তো আমরা সবাই কিনে খাই, কিন্তু নিজের হাতে বানানো ঘিয়ের আনন্দই অন্যরকম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই Like এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।